আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রমজান স্পেশাল পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম হোটেল স্টাইলে পারফেক্ট ঝরঝরা বুন্দিয়ার রেসিপি। রমজান আসলেই কিন্তু আমরা এই bundia একবার হলেও কিনে থাকি হোটেল থেকে, তো চাইলে বাসায় এভাবে বুন্দিয়াটা তৈরি করে নিতে পারেন। bundia তৈরি করা অনেক বেশি সহজ। এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি আপনারা ট্রাই করেন, আশা করছি আপনাদের bundia হবে একদম পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। bundia বানানোর জন্য প্রথমে একটি বাটি নিয়েছি, এর মাঝে নিয়ে নিয়েছি একটি স্ট্রেনার। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ বেসন। আমি এখানে বুটের ডালের বেসনটা নিয়েছি। অবশ্যই বুটের ডালের বেসনটা নেওয়ার চেষ্টা করবেন, তাতে বুন্দিয়াটা খেতে ভালো হয়। তো আমি এখন এই বেসনটাকে চেলে নেব। আর bundia বানানোর আগে অবশ্যই বেসনটা চেলে নেবেন, তাতে বেসনের মাঝে যে দলাগুলো থাকবে সেগুলো চলে যাবে আর বেসনের গোলাটা হবে একদম স্মুথ। এখন আমি বেসনটাকে চেলে নিয়েছি। এবার আমি নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি এক কাপ, আর অল্প অল্প পানি দিয়ে আমি এই বেসনের গোলাটা তৈরি করে নেব। আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। পানিটা অবশ্যই অল্প অল্প দিয়ে এই গোলাটা তৈরি করে নিতে হবে। একবারে যদি আপনি বেশি পানি দেন সেক্ষেত্রে দেখা যাবে বেসনের গোলাটা পাতলা হয়ে যাবে আর বুন্দিয়াগুলো একদমই হবে না। আমি অল্প অল্প পানি দিচ্ছি আর গোলাটা তৈরি করে নিচ্ছি। আমি এক কাপ পানি পুরোটাই দিয়ে দিয়েছি দেখুন। আর এই বুন্দিয়ার ব্যাটারটা তৈরি করতে আমার এখানে পানি লেগেছে এক কাপ আর দুই টেবিল চামচ পরিমাণ পানি লেগেছে। আমার এক কাপ দুই টেবিল চামচ পরিমাণ পানি লেগেছে, আপনাদের কিন্তু বেশি কমও লাগতে পারে। এখন আমি একটু সময় নিয়ে এই বুন্দিয়ার মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। প্রথমে আমি এক কাপ পানি দিয়েছি, আবার এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো আমি এখন খুব ভালোভাবে এই মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে বুন্দিয়ার এই মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। আপনি যদি যতটা সময় নিয়ে এই বুন্দিয়ার মিশ্রণটাকে ফেটিয়ে নেবেন আপনার বুন্দিয়ার তত ভালো হবে। দেখুন আমার মিশ্রণটা কিন্তু হয়নি। এই মিশ্রণটা যদি পানিতে দেওয়ার সাথে সাথে ভেসে উঠতো তবে বোঝা যেত যে বুন্দিয়ার মিশ্রণটা একদম রেডি। তো আমি ব্যাটারটাকে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
ফেটাতে ফেটাতে এক পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটা অনেকটাই ফোমি হয়ে গেছে। তো দেখুন আমি অনেক সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি, আমি প্রায় দশ থেকে বারো মিনিট সময় ফেটিয়ে নিয়েছি। আর দেখুন যখন এই মিশ্রণটা ব্যাটারের উপরে এভাবে দেবেন তখন দেখা যাবে উপর থেকে একটা দাগ রয়ে গেছে, সাথে সাথে দাগটা চলে যাবে না। এখন আমি আবারও দেখে নিচ্ছি মিশ্রণটা পারফেক্ট হয়েছে কিনা। দেখুন আমি যখন পানির মাঝে এই ব্যাটারটা একটা ফোঁটা দিয়েছি, এটা কিন্তু পানির উপরে ভেসে উঠেছে। এর মানে আমার ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। আমি যত ফোঁটাই দিয়েছি সবগুলোই কিন্তু ভেসে উঠেছে, এর মানে আমার ব্যাটারটা একদম রেডি। বুন্দিয়ার ব্যাটারটা অবশ্যই একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, তাতে আপনাদের বুন্দিয়া একদম পারফেক্ট এবং সুন্দর হবে। এবার আমি ছোট দুইটি বাটি নিয়েছি আর এখানে হাফ কাপ করে আমি ব্যাটার নিয়ে নিচ্ছি। হাফ কাপ করে ব্যাটার নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রেড ফুড কালার। আমি দুইটা কালার অ্যাড করব, রেড এবং গ্রিন, তাই আমি দুই বাটিতে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে কালারটা মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সাথে। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা কিন্তু চাইলে কোনো প্রকার কালার না দিয়েও বুন্দিয়াটা তৈরি করে নিতে পারেন। কালার দিলে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন আসে না, শুধু দেখতে ভালো লাগে, তাই আমি কালার দিয়েছি। এবার আমি আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি গ্রিন ফুড কালার। আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর আমার ব্যাটারটা রেডি। এবার আমি বুন্দিয়াগুলো ভেজে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে আমি গরম করে নিয়েছি। আর বুন্দিয়ার তেলটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমি একটা ফোঁটা দিয়ে দেখছি, দেখুন তেলটা কিন্তু একদম ভালোভাবে গরম হয়নি। গরম হলে কিন্তু সাথে সাথে এই ব্যাটারটা ভেসে উঠত তেলের উপরে। তো আমি আরও অপেক্ষা করেছি আর আমার তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এখন আমি এরকমের একটি ছিদ্রযুক্ত চামচ নিয়েছি আর এর উপরে দিয়ে দিচ্ছি বুন্দিয়ার ব্যাটার দিয়ে। দেখুন আমি চামচটা কতটা উপর থেকে ধরে রেখেছি, প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি উপরে আমি এই চামচটা ধরে রেখেছি যাতে ফোটায় ফোটায় এই বুন্দিয়ার মিশ্রণটা পড়ে আর বুন্দিয়াগুলো সাথে সাথে তেলের উপরে ভেসে ওঠে। আর অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখে তেলটাকে পুরোপুরি গরম করে বুন্দিয়াগুলো ভেজে নেবেন। আর হাতের কাছে যদি এরকম ছিদ্রযুক্ত চামচ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে যে কোনো ছিদ্রযুক্ত চালনি অথবা যে কোনো ছিদ্রযুক্ত পাত্র দিয়েই তৈরি করে নিতে পারেন।
দেখুন, আমি ব্যাটারটা দেওয়ার পরে চামচটা জাস্ট ধরে রেখেছি। চামচটা কিন্তু একদমই নাড়াচাড়া ঝুলাঝুলি করা যাবে না, তাতে কিন্তু বুন্দিয়াগুলো একটার গায়ে আর একটা পড়বে আর একদম চ্যাপটা হয়ে যাবে। আর আপনি যদি ঠান্ডা তেলেও এই বুন্দিয়াগুলো ভেজে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু একটার গায়ে আর একটা বুন্দিয়া পড়বে আর চ্যাপটা হয়ে যাবে, একদমই ভালো হবে না বুন্দিয়াগুলো। তো আমি বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন কিভাবে আমি কিন্তু চামচটা একদমই নাড়াচাড়া করছি না, যতক্ষণ পারে এই বুন্দিয়ার মিশ্রণটা পরে নিচ্ছে তারপরে আমি চামচটা সরিয়ে নেব। জাস্ট এভাবে ধরে রাখবেন। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। দেখুন, আমি চামচটা সরিয়ে নিয়েছি। এবার আমি বুন্দিয়াগুলো তুলে নেব। এটা কিন্তু সময় নিয়ে ভেজে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ যেহেতু একদম গরম তেলের মাঝে আমি বুন্দিয়াগুলো দিয়েছি তাই এটা কিন্তু হয়ে গেছে। এটা সময় নিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আবারও লাল যেই ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম আমি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাস্ট চামচটাকে এভাবে ধরে রেখেছি। দেখুন, টপাটপ বুন্দিয়ার মিশ্রণগুলো পড়ছে আর বুন্দিয়াগুলো তেলের উপরে ভেসে উঠছে। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে চামচটা ধরে রাখবেন আর চামচটা একদম প্যানের কাছাকাছি রাখবেন না, তেলের থেকে একটু দূরে রাখতে হবে। তো দেখুন, লাল বুন্দিয়াগুলো হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি যে গ্রিন কালার যে মিশ্রণটা তৈরি করেছি আমি সেটা ভেজে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সবগুলো বুন্দিয়াই ভেজে নিয়েছি। বুন্দিয়া কিন্তু তৈরি করা একদমই কঠিন না, শুধু এর ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করতে পারলেই কিন্তু একদম পারফেক্ট বুন্দিয়া তৈরি করে নেওয়া যায়। দেখুন, আমার বুন্দিয়াগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি সবগুলো বুন্দিয়া একইভাবে ভেজে নিয়েছি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে সব বুন্দিয়া ভেজে নিয়েছি আর বুন্দিয়াগুলো কিন্তু তেল ঝরিয়ে এবার তুলে নিচ্ছি।
সবগুলো bundia ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম মুক্তদানার মতো। আর আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অনেকটাই মচমচা হয়েছে। এবার আমি বুন্দিয়ার জন্য শিরা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। আমি দেড় কাপ পরিমাণ বেসন নিয়েছিলাম। দেড় কাপ পরিমাণ বেসনের যে bundia হয়েছে তার জন্য আমি দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি আর এক কাপ পরিমাণ পানি দিয়েছি, কারণ এই শিরাটা আমি খুব বেশি সময় জাল করব না, জাস্ট বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি চিনিটাকে। যখন চিনিটা বলক চলে এসেছে আমি একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এই শিরার মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। হাতের কাছে লেবুর না থাকলে আপনারা কিন্তু সেক্ষেত্রে কয়েক ফোঁটা ভিনেগার দিয়েও নিতে পারেন। এখন আমি আবারও নেড়ে মিশিয়ে দিচ্ছি শিরার সাথে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে হয় কি, এই বুন্দিয়াটা যখন খাবেন তখন এত সুন্দর একটি ফ্লেভার আসবে যে মনে হয় বুন্দিয়াটা পুরো বুন্দিয়াগুলোই ঘিতে ভাজা। তো আমি নেড়ে চেড়ে চুলাটা কিন্তু অফ করে নিয়েছি। আর যেহেতু আমার ইলেকট্রিক চুলা তাই এটা অনেক সময় গরম থাকে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি সময় নিয়ে আপনারা শিরাটা ঘন করতে যাবেন না, তাতে বুন্দিয়ার মাঝে শিরা প্রবেশ করবে না। এখন আমি সবগুলো বুন্দিয়াই এই গরম শিরার মাঝে দিয়ে দিচ্ছি। দেখুন বুন্দিয়াগুলো কতটা সুন্দর লাগছে। এবার আমি নেড়ে চেড়ে সবগুলো bundia শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে শিরার সাথে মিশিয়ে এবার আমি এই প্যানটাকে গরম চুলার উপরেই রেখে দেব। আমি চুলাটাকে কিন্তু জ্বালাইনি, চুলাটা যেহেতু গরম আছে তাই চুলার উপরে রেখে দেব পাঁচ মিনিট। এই চুলার উপরে রেখে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো পাঁচ মিনিট চুলার উপরে রাখার পরে আমি প্যানটাকে নামিয়ে জাস্ট এক ঘন্টার জন্য রেখে দেব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। ফিরে এলাম এক ঘন্টা পর। আমি দেখিয়ে দিচ্ছি বুন্দিয়াগুলো শিরাটা কিভাবে টেনে নিয়েছে। দেখুন সম্পূর্ণ শিরা কিন্তু বুন্দিয়াগুলো টেনে নিয়েছে।
সম্পূর্ণ শিরা কিন্তু বুন্দিয়ার মাঝে প্রবেশ করেছে দেখুন, আর কতটা ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আমি আপনাদের বুন্দিয়াগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা রসালো হয়েছে আর বুন্দিয়াগুলো ভিজেও কিন্তু নরম হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।